ওকে, তোমরা যদি I am Shojib চ্যানেলে যাও তাহলে তোমরা দেখতে পারবে একটা ভিডিও না। আজকের ভিডিওর মূল টপিকটাই হচ্ছে I am Shojib. যারা পুরাতন সাবস্ক্রাইবার আছে তাদের তো বলতে হবে না যে I am সজীবটাকে। হোয়াটএভার, I am Shojib একটা ভিডিও আপলোড দেয় কিছুদিন আগে, যেই ভিডিওতে সে বলে যে আমি আর এক বছর পর কমিউনিটি থেকে লিভ নিয়ে নিব। সজীব ভাই একটা কারণ দেখায়, সেটা হলো স্টাডির জন্য সে দেশের বাইরে চলে যায়, that's why সে ইউটিউবটাও ছেড়ে দিবে। বাট পয়েন্টটা হচ্ছে এখানে I am Shojib বলছে এক বছর পরে চলে যাবে, কিন্তু এক বছর আগেই কিসের জন্য সব ভিডিও সে প্রাইভেট করে দিল? I am Shojib কি তাহলে এখন থেকে ইউটিউবিং ছেড়ে দিল নাকি কাহিনী অন্য কিছু? আমার সাবস্ক্রাইবার ভাইগুলো আমার কমেন্ট করতেছিল সাকিব ভাই এই বিষয়টা নিয়ে একটা ভিডিও চাই, I am সজীব ভাইয়ের ভিডিও সবগুলা প্রাইভেট কেন? যখন আমি এই বিষয়টা নিয়ে I am সজীবের চ্যানেলে যাই, যাওয়ার পরে দেখি যে সত্যি চ্যানেলে একটা ভিডিও নাই, সবগুলা ভিডিও প্রাইভেট করা। দেন I am সজীবের সাথে কি হয়েছে এই বিষয়টা যখন আমি জানার জন্য রিসার্চ করা শুরু করি, তখন আমি বুঝতে পারি কিসের জন্য I am সজীবের চ্যানেলের সব ভিডিওগুলো প্রাইভেট করা। বাট আমি এটা শিওর হয়ে যাই I am Shojib ভাই ইউটিউবটা ছেড়ে দেয় নাই। দেখো যারা ওল্ড সাবস্ক্রাইবার আছে তোমরা তো জানোই যে সাদিকুল ভাই আর I am Shojib তারা দুজন কিন্তু ভাই, এটা কিন্তু সাদিকুল ভাই তার ভিডিওতে ক্লিয়ার করছিল। এন্ড I am Shojib ভাই কিন্তু সাদিকুল ভাইয়ের মতোই সব ভিডিওগুলো প্রাইভেট করে দিছে একদম। সাদিকুল ভাইও কিন্তু তার চ্যানেল থেকে সবগুলো ভিডিও প্রাইভেট করে কমিউনিটি থেকে চলে গেছিল। যেভাবে কালকে I am Shojib ভাই তার চ্যানেল থেকে সবগুলো ভিডিও প্রাইভেট করলো সেম ওইভাবে। যাই হোক, আমি I am Shojib ভাইয়ের এই বিষয়টা নিয়ে অনেকজনের সাথে কথা বলি, তাদের মধ্যে একজন হলো ডিকে গেমিং, যে ফ্রি ফায়ারের সবগুলো নিউজ কভার করে থাকে।
আচ্ছা সাকিব, আহ, তোমার I am সজীবের যে ব্যাপারটা, এটা নিয়ে যোগাযোগ করার ট্রাই করছিলাম, এখনো পর্যন্ত সরাসরি I am Shojib থেকে কিছু জানতে পারি নাই। বাট যতটুকু ধারণা করতেছি, তোমার অ্যাডভান্সের সাথে যেমনটা হয়েছে যে কমিউনিটি গাইডলাইন আসছে, ঠিক একই ধরনের ঘটনা হতে পারে। আমার যতটুকু গেস এতটুকুই। আর এর পরবর্তীতে যদি আমি জানি তাহলে তোমাকে অবশ্যই তো জানাবো, তার পাশাপাশি আমি আমার চ্যানেলের ভিতরে ওটাকে কভার করব।
অ্যাডভান্স গেমিং এর সবগুলো ভিডিও কিন্তু প্রাইভেট করা। বর্তমানে অ্যাডভান্স গেমিং এর চ্যানেলেও কিন্তু তোমরা একটা ভিডিও পাবা না। অ্যাডভান্স গেমিং এর কি হয়েছে এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করি, প্লাস একটা লাইভ স্ট্রিমও করি, যে জায়গায় অ্যাডভান্স গেমিং সবকিছু ক্লিয়ার করে দেয়। অ্যাডভান্স গেমিং জানায় তার চ্যানেল থেকে একুশটা ভিডিও ইউটিউব রিমুভ করে দিয়েছে, আর বাদ বাকি ভিডিওগুলো সে নিজে রিমুভ করতেছে। কিন্তু সবকিছু ঠিকঠাক হওয়ার পরে সে কিন্তু আবার দুইটা ভিডিও আপলোড করছিল, কিন্তু বর্তমানে আবার তার চ্যানেলে গেলে দেখবো ওই দুইটা ভিডিও নাই, ওই দুইটা ভিডিও রিমুভ করা। তো এই বিষয়টা জানায় আমার অ্যাডভান্স গেমিং পরশুদিন রাত দুইটা তিনটার দিকে, তখন আমি ভিডিও এডিট করতেছিলাম, দেখি অ্যাডভান্স ভাই এসএমএস দিছে, দিয়ে বলতেছে আবারও গেছে। স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো দুইটা তেতাল্লিশে আমার এসএমএস দিছে, আবার গেল চোদ্দ দিনের জন্য। মানে হ্যাঁ, অ্যাডভান্স গেমিং চ্যানেলটা তো আছে, কিন্তু চোদ্দ দিনের জন্য কোনো রকমের কমিউনিটি কোনো রকমের ভিডিও সে আপলোড করতে পারবে না ইউটিউব চ্যানেল। দেন পরের দিন সকালে তার সেকেন্ড চ্যানেলে সে একটা ভিডিও আপলোড করে, যে জায়গায় সবকিছু তোমাদের ক্লিয়ার করে দেয়। তাহলে কি সেম কাহিনীটা I am সজীবের সাথে হয়েছে? এই বিষয়টা আমি জানতে চাচ্ছিলাম I am Shojib ভাইয়ের কাছ থেকে, কিন্তু কোনোভাবে পসিবল হচ্ছিল না, কারণ আমার কাছে যে কন্ট্যাক্ট নাম্বারটা ছিল সেটা অফ করা ছিল। দেন আমি পরে রিসার্চ করি, একটু ভালোভাবে মাঠে নামি, I am Shojib ভাইয়ের অ্যাডমিনের সাথে কথা বলি এন্ড I am Shojib ভাইকে জিজ্ঞেস করতে বলি যে আসলে মূল কাহিনীটা কি হয়েছে। সজীব ভাই তো কমিউনিটিতে তেমন একটা অ্যাক্টিভ না, তার অ্যাডমিন গুলাই কাজ করে থাকে। দেন আমি জানতে পারি I am Shojib ভাইয়ের সাথে কি হয়েছে, অ্যাডমিন আমার সবকিছুই বলে।
ও মানে আমাকে বলার পর তো আমি আস্ক করছি সজীব ভাই থেকে, তো ওনার কমিউনিটি গাইডলাইন আসছে অ্যান্ড then আগে দুইটা স্ট্রাইক ছিল, ওই জন্য আপাতত মেবি ভিডিও দিতে পারবে না, ওইটাই শুনলাম আর কি, জাস্ট এটুকু বললো। বাকিটা আল্লাহ ভরসা। চ্যানেল কি ব্যাক আসবে কি আসবে না, মানে যে চ্যানেল ঠিক থাকবে কি থাকবে না সেটা তো বলতে পারতেছি না। এটাই মানে সজীব ভাই হচ্ছে মোটামুটি কারোর সাথে কানেক্টেড থাকতেছে না, এটাই হচ্ছে কথা।
ওকে, যেসব ভাইয়েরা কমেন্ট করতেছিল আমার কমেন্ট বক্সে, তোমরা তো ক্লিয়ার হতে পারলা I am SHOJIB ভাইয়ের চ্যানেলে গাইডলাইন। এখন বিষয়টা হচ্ছে এটা কোনো স্প্যামার করতেছে নাকি এটা ইউটিউবের একটা বাগ, এটা শিওর।
আসছে
অ্যাডভান্স গেমিং এর মতো I am SHOJIB ভাইয়ের চ্যানেলের সব ভিডিও রিমুভ করে দিচ্ছিল ইউটিউব গাইডলাইন দিয়ে। That's why advance ভাইয়ের মতো I am SHOJIB ভাইয়া সবগুলা ভিডিও রিমুভ করে দিছে, এটা তো ক্লিয়ার হতে পারলাম। যদি ইউটিউবের কোনো বাগ থাকে তাহলে তো থাকলো, আর যদি কোনো স্প্যামার করে থাকে তাহলে এটা শিওর থাকো তিন নাম্বারে, তিন নাম্বার সিরিয়াল তোমাদের এই ব্ল্যাক সাকিব।
ভাইয়ের
যদিও কোনো স্প্যামার যদি করে থাকে তাহলে এক নাম্বারে থাকার কথা ছিল আমার, কারণ ইদানিং আমি একটু বেশি সত্য কথা বের করতেছিলাম। বাগ যদি থাকে ইউটিউবের তাহলে থাকলো, আর যদি স্প্যামার করে থাকে তাহলে ফার্স্টে অ্যাডভান্স গেমিং রে ধরছে, তারপরে I am SHOJIB, আর তিন নাম্বার আমি।
মুখ দিয়ে
<laughs> যতদিন অনলাইনে আমি আছি সত্য কথা আমার মুখ দিয়ে বের হতেই থাকে। আমার একটা খারাপ অভ্যাস আছে, মুখ দিয়ে খালি সত্য কথা বের হয়, মিথ্যা কথা বের হয়ই না। আর অন্যায় যেখানেই দেখি সেইখানেই প্রতিবাদ করতে মন চাই। তো অনেক ভাই ব্রাদার আমারে না করে, তারপরেও আমি করি। আমারে বলে তোর বিপদ আসবো, যাক বাদ দাও, তোমাদের এই ভাইয়ের বিপদে কেউ পাশে না থাকলে তোমাদের ভাই কোনো সময় আফসোস করবো না। কে আমার বিপদে আমার পাশে থাকলো না থাকলো এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি কারো বিপদে পাশে থাকতে পারলাম কিনা এইটা দেখা, জানি না আর কতদিন মানুষের বিপদে পাশে দাঁড়াতে পারবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবো, বাট এটা শিওর থাকো যতদিন আমার একটা সাবস্ক্রাইবার, আমার একটা ভাই আমার পাশে থাকবে, আমি লড়াই করে যাব, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো।
আমার বিষয়
হোয়াটএভার, আশা করি সব বিষয় তোমরা ক্লিয়ার হতে পারছো। I am SHOJIB ভাইয়ের চ্যানেলও অ্যাডভান্স গেমিং এর মতো গাইডলাইন আসছে, that's why I am SHOJIB ভাইও সবগুলা ভিডিও প্রাইভেট করে দিয়েছে যাতে আর কোনো গাইডলাইন না আসে।
আছে
বাদ বাকি যতগুলো আপডেট আছে তোমরা I am SHOJIB ভাইয়ের মুখ থেকেই শুনতে পারবা তার সেকেন্ড চ্যানেল।
সে
তো ঘাবড়ানোর কোনো বিষয় না, জাস্ট দোয়া করো যাতে I am SHOJIB ভাইয়ের চ্যানেলটা ঠিক থাকে, কারণ সজীব ভাই চলে গেলে কমিউনিটিতে আবার অনেকে লেজ জ্বালাবে, জান্নাত তো নাকামি করা শুরু করবে, অনেকে আবার স্ক্যাম করা শুরু করবে।
চ্যানেলে
হোয়াটএভার, আজকের ভিডিওটা কোনো রোস্টিং ভিডিও ছিল না। আমার অনেক সাবস্ক্রাইবার ভাইগুলা বলতাছিল ভাই I am SHOJIB ভাইয়ের কি হয়েছে এটা নিয়ে একটা ভিডিও বানান, দেন তোমাদের জানানোর জন্য ভিডিওটা আমি বানাইলাম। আশা করি তোমরা ক্লিয়ার হতে পারছো। তোমরা যারা মনে করতেছিলে I am SHOJIB community থেকে চলে গেছে, আসলে কমিউনিটি থেকে চলে যায় না, অ্যাডভান্স গেমিং এর মতো I am সজীবেরও কমিউনিটি গাইডলাইন আসছে, that's why সবগুলা ভিডিও রিমুভ করে। I am SHOJIB থেকে কোনো রকমের যদি কোনো আপডেট আমি পাই অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দিব।
আছে।
ওই ভিডিওটা আপলোড করবো আমি আমার সেকেন্ড চ্যানেলে, সেকেন্ড চ্যানেলের লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে, যারা সাবস্ক্রাইব করে রাখছো তারা তো রাখছো, আর যারা রাখো নাই সাবস্ক্রাইব করে রাখো, তখন তোমরা ওই চ্যানেলে সজীব ভাইয়ের মুখ থেকে সবকিছু শুনতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Good bye.